বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের রান্নাঘর থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে চিকেন টিকিয়া কাবাব বানিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ফার্মের মুরগির বুকের মাংস আর কিছুটা হাড়সহ মাংস নিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ বুটের ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি জয়ফল, জয়ত্রী, 2 টুকরা দারচিনি, 4টা সাদা এলাচ আর 4টা লং। জয়ফল জয়ত্রী কিন্তু খুবই সামান্য পরিমাণ, খুব বেশি না। এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচের একটু কম দিলাম জিরা বাটা, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিব আমি এখানে ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু হলুদ দিব, খুব বেশি না, খুবই সামান্য, হাফ চামচেরও কম। আর 1 চামচ পরিমাণ লবণ দিব। দিয়ে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটা সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। আর একটা দিয়ে দিলাম তেজপাতা। আর এখানে প্রায় আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। এখন সব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। যে পানিটা দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। 10 মিনিট পরে দেখুন কতটা পানি বের হয়েছে, মুরগি থেকে বেশ অনেক পানি বের হয়েছে। এখন এই পানিটা শুকানো পর্যন্ত এটা আমি রান্না করে নিব। পানিটা যে প্রায় শুকিয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে আমি হাড় থেকে মাংসগুলো খুলে নিব। এই যে সব একসাথে যে হাড় থেকে মাংসগুলো খুলে নিয়ে সব এভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা পাটায় বেটে নিব। পাটায় বেটে নিয়ে এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর একটা ডিম নিয়েছি আমি। আর এখানে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা খুব ভালো করে মাখাতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। এখানে কাঁচা পেঁয়াজের পরিবর্তে আপনারা পেঁয়াজ বেরেস্তা দিয়েও এটা মাখাতে পারেন। এখন সব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আর এই যে একটা ডিমও দিয়ে দিলাম, ডিমটা দিয়ে মাখিয়ে নিব। আমি কিন্তু এখানে কিছুটা কিমার মাংস পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ ছাড়াও শুধু ডিম দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই অর্ধেকটা আমি সব পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিলাম। এখন এই যে গোল গোল করে শেপ করে নিব। এভাবে সব বানিয়ে নিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ঈদের দিন দেখা যাবে বের করে শুধু ভেজে দিব। এই যে এখানে আমি বানিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজ কাঁচামরিচ ছাড়াও আমি বানিয়েছি, কারণ অনেক বাচ্চারা আছে ঝাল খেতে চায় না, এই জন্য এটা আমি আলাদা বানিয়েছি। এখন এখানে আমি কয়েকটা ভেজে নিব।
লাল লাল করে ভেজে নিব। এই টিকিয়া কাবাবটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। টিকিয়া কাবাবের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই যে লাল লাল করে আমি টিকিয়া কাবাবগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু উপরে একটু ক্রিস্পি, ভিতরে বেশ নরম, খেতে খুবই মজা হয়েছিল। এখন আমি এগুলো তুলে নিব। এই টিকিয়া কাবাবগুলো মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। হয়ে গেল আমার চিকেন টিকিয়া কাবাব। খুব সহজেই কিন্তু এই টিকিয়া কাবাবগুলো বানিয়ে ফেলা যায়। এই ঈদে আপনারা অবশ্যই এভাবে টিকিয়া কাবাব বানাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।